এক, মসজিদ আল হারাম, এটি ইসলামের সবচেয়ে পবিত্র স্থান এবং কাবা শরীফে এই মসজিদটি মক্কা ও সৌদি আরবে অবস্থিত। দুই, মসজিদে নববী, এটি ইসলামের দ্বিতীয় পবিত্র মসজিদ এবং এখানে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাজার মদিনা ও সৌদি আরবে অবস্থিত। তিন, আল আকসা মসজিদ ইসলামের তৃতীয় পবিত্র স্থান, জেরুজালেম ও ফিলিস্তিনে অবস্থিত। চার, শেখ জায়েদ মসজিদ আধুনিক স্থাপত্য এবং ইসলামী শিল্পের অনন্য মিশ্রণ, আবুধাবি ও সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত। পাঁচ, সুলতান আহমেদ মসজিদ, ব্লু মসজিদ নামে পরিচিত, এটি তার নীল টাইলসের জন্য বিখ্যাত, ইস্তাম্বুল বা তুরস্কে অবস্থিত। ছয়, হাসান দ্বিতীয় মসজিদ, এটি বিশ্বের অন্যতম উচ্চতম মিনার সহ একটি বিখ্যাত মসজিদ, কাসাব্লাঙ্কা বা মরক্কো অবস্থিত। সাত, বাদশাহী মসজিদ মুঘল স্থাপত্যের একটি অসাধারণ নিদর্শন, লাহোর বা পাকিস্তানে অবস্থিত। আট, কুতুবিয়া মসজিদ মরক্কোর সবচেয়ে বড় মসজিদ এবং গুরুত্বপূর্ণ স্থাপত্য নিদর্শন, মারাকেশ, মরক্কো অবস্থিত। নয়, মসজিদ ইমাম পার্সিয়ান স্থাপত্যের এক অনন্য উদাহরণ, ইস্পাহান বা ইরানে অবস্থিত। দশ, জামে মসজিদ মুঘল সম্রাট শাহজাহানের দ্বারা নির্মিত ভারতের অন্যতম বৃহত্তম মসজিদ, দিল্লি বা ভারতে অবস্থিত।